নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড কুকিং বাই রীতা চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি এখন অনেক দিন ছাড়া ছাড়াই তোমাদেরকে রেসিপি দেখাচ্ছি। আমার একটু অসুবিধা আছে, সেই জন্য মানে রেসিপি দিতে পারছি না ডেলি। তো এখানে আমি একটা নোটে ডাঁটার চচ্চড়ি বানাবো। তো এটা একদম মুখরোচক, ভালো লাগবে। আর এই গরমে তো কিছুই খেতে ভালো লাগছে না, আর এই রকম যদি বেশ ঘরোয়া একদম রেসিপি থাকলে কিন্তু খুবই ভালো লাগবে। এখন তো রিচ খাবারও খুব একটা ভালো লাগবে না, তো সেই জন্য এই নোটে ডাঁটার আমি একটা রেসিপি করে দেখাচ্ছি। তো এখানে মোটা মোটা নোটে ডাঁটা নিয়েছি, একদম মোটা মোটা আর নরম। তো নোটে ডাঁটা আছে, ঝিঙে আছে, বেগুন আছে, কুমড়ো আছে, আলু আছে, একটু রাঙালু আছে। তো সব সবজিগুলো আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, কালো জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা আছে। তো সবজিগুলো আমি তুলে দিয়েছি। সবজিগুলো তুলে একটু ছোলা দিয়ে দিয়েছি, ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি একদমই জল দেবো না, সবজির যে জল সেই জলেই রান্না হবে। তো তাহলে এই সবজির জলে যে রান্না হবে এতে সবচেয়ে বেশি টেস্টি হবে, মানে জল দিতে লাগবে না। আর সবজির জলে সেদ্ধ হয়ে গেলে খেতে খুবই ভালো লাগবে রেসিপিটা। তো তারপরে আমি ঢাকনাটা খুলে মশলাগুলো অ্যাড করব। লবণ দেবো, হলুদ দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো। তো আমি ধনে, জিরে, মরিচ, এলাচ সব মশলা একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়েছি। দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু একদম জল ইউজ করিনি, তো ঢাকা দিয়ে দিয়ে করছি। তো এরপরে পাতাগুলো দিয়ে দেবো, শাকগুলো, তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো আবার। এটা আমি ঢাকা দিয়ে দিয়েই করব। আর সবজি শাকের যে জলটা সেটাও বেরোবে। একদম অনুষ্ঠান বাড়ির যে ছ্যাঁচড়া হয় সেই রকমই খেতে লাগবে। ঢাকা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিটের মতো ঢাকা দেবো। তারপর ঢাকনা খুলে আবার ভালো করে সবজিগুলো নেড়ে নেবো। কত নরম হয়ে গেছে, কত জল বেরিয়েছে। লাস্টে একটু চিনি দেবো, মিষ্টি মিষ্টি লাগবে, আর একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব।
তো সবজিগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো একটু ভেঙে দিতে হবে। এটাতে বড়ি দিলে আরও ভালো লাগতো, কিন্তু বড়িটা দেওয়া হয়নি, তোমরা চাইলে দিতে পারো। এখানে ছোলাটা দিয়েছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই গরমে কিন্তু প্রয়োজন ছাড়া বাইরে বেরোবে না, প্রচণ্ড গরম।